আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি রয়েছি সুজুকির অফিসিয়াল শোরুমে সোনালী মটরস। এখানে আসলে আপনারা সুজুকির সকল বাইকের আপডেট প্রাইস পেয়ে যাবেন। এখানে সকল মডেলের বাইক অ্যাভেলেবেল রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে সুজুকির তো আজকে আমরা সুজুকির Gixxer FI ভার্সনের বাইকটার আপডেট প্রাইসটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বাইকটা দেখছেন, এখানে কিন্তু অনেক কটা কালার রয়েছে। এই যে আপনার সিলভার অরেঞ্জ কালারটি রয়েছে, ব্লু কালার এবং ব্ল্যাক কালার, মোটামুটি তিনটি কালারে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এবার একটা যদি সংক্ষেপে আমি বলি, এটার কিন্তু ফ্রন্টে এলইডি হেডলাইট রয়েছে এবং ফ্রন্ট আর 100 সেকশনের রেয়ারে 140,000 টায়ার রয়েছে এবং দুটো হচ্ছে ডাবল ডিস্কের বাইক এবং দুটো সম্পূর্ণ এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং ইন্ডিকেটার লাইটগুলো হচ্ছে আপনার হ্যালোজেন। তো দেখছেন বাইকটার ফ্রন্টে কিন্তু অনেক মোটা একটা সাসপেনশনও রয়েছে আর যেটা যথেষ্ট স্ট্রং। আর বাইকটার যে আপনার আউটলুকও কিন্তু অনেক সুন্দর এবং সে সঙ্গে এই সুজুকির বাইকগুলো কিন্তু বিল্ড কোয়ালিটিও অনেক ভালো।
বন্ধুরা, আপনারা দেখছেন বাইকটি রেয়ারে 140 সাইজের টায়ার রয়েছে এবং পিছনে যে টেল লাইটটি রয়েছে এটা সম্পূর্ণ এলইডি এবং একটি গ্রাভেল রয়েছে। ঢাকার ফ্রেমটি যথেষ্ট বড় এবং সিটটি দেখছেন আর টুইন সিট স্লিপার সিট এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে এবং রাইডিং সিটিং পজিশনটা অনেক সুন্দর। ফুয়েল ট্যাঙ্কটা দেখছেন, ফুয়েল ট্যাঙ্কের মডেলটা কিন্তু জাস্ট এবং ফ্রন্ট লুকটা দেখছেন, ফ্রন্ট লুকটা এই বাইকের সবথেকে গর্জিয়াস লাগে আমার কাছে। এবং ফ্রন্টে কিন্তু এটাতে আপনারা 100 সেকশনের টায়ার পাচ্ছেন এবং সাথে 39 মিলিমিটারের একটা আপনার মোটর সাসপেনশনও পাচ্ছেন, যেটি টেলিস্কোপিক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস এবং নন এবিএস দুটি ভার্সনে কিন্তু পাওয়া যায়।
তো গাইস, এখন আমি এই বাইকটার আপডেট প্রাইসটা জানিয়ে দেবো। Suzuki Gixxer এই বাইকটার বর্তমান প্রাইস এফআই ভার্সন যেটি, সেটির প্রাইস হচ্ছে 2,49,950 টাকা। এখানে কিন্তু 7,000 টাকা ক্যাশব্যাক রয়েছে। এখান থেকে 7,000 টাকা ক্যাশব্যাক দিলে বাইকটার বর্তমান প্রাইস পড়বে। বন্ধুরা, আপনার বাইকটার রেয়ার অংশটা দেখতে পাচ্ছেন, এটা বাইকের রেয়ার অংশটা, বাইকটার রেয়ার অংশটা দেখেন। পেছন থেকে কিন্তু বাইকগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এটা সাইলেন্সারের লুকটাও দেখেন যথেষ্ট সুন্দর। রেয়ারে কিন্তু এলইডি টেল লাইট রয়েছে এবং রেয়ার টায়ারগুলো দেখেন যথেষ্ট মোটা। আর এটা যে সিটিং পজিশনটা একটু আমি দেখাই, দেখেন এটাতে কিন্তু স্লিপার সিট ব্যবহার করা হয়েছে এবং এটার যে মিটারটা রয়েছে দেখেন, মিটারটা ছোট্ট একটা মিটার এখানে ব্যবহার করা হয়েছে। সুজুকির Gixxer সিরিজের সবগুলো বাইকে কিন্তু সেম এরকম মিটারই ব্যবহার করা হয়েছে। এটা একটা ইঞ্জিন কিল সুইচ রয়েছে এবং স্টার্টিং সুইচটা কিন্তু নিচে। আর পাইপ হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে। ফুয়েল ট্যাঙ্কের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আর এটার বাইকের যদি আমি বলি, প্লাস্টিকের যে বিল্ড কোয়ালিটিগুলো, এগুলো কিন্তু অনেক স্ট্রং এবং খুবই শক্তপোক্ত একটা বাইক বলে আমি মনে করি। আর এটা কিন্তু এফআই ভার্সন ব্যবহার করা হয়েছে এই বাইকগুলোতে। ফুয়েল সাপ্লাই হিসেবে এটাতে কিন্তু এফআই টেকনোলজি ব্যবহার করা হয়েছে। তো বর্তমানে এই বাইকগুলোর